গাইস, আজকে হচ্ছে আমরা একটা চ্যালেঞ্জ করতে যাইতেছি। এই চ্যালেঞ্জটা শুধু আমার একা না, এই চ্যালেঞ্জটা হচ্ছে তোমাদেরও। I hope তোমরা যারা হচ্ছে ভিডিওতে ক্লিক করছো, ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আজকে যে আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে 24 ঘন্টার ভিতরে 5000 সাবস্ক্রাইব করার চ্যালেঞ্জ। আর এই চ্যালেঞ্জটা যেহেতু আমার একা না, তোমরা চ্যালেঞ্জটা কীভাবে কমপ্লিট করবে, আর তোমাদের জন্য গিফট আছে। যদি আমার চ্যানেল যদি একটা সাবস্ক্রাইব করো তোমরা পাইতেছো হচ্ছে 1 ডায়মন্ড, দুইটা সাবস্ক্রাইব করলে পাইতেছো 2 ডায়মন্ড, আর যদি 10টা সাবস্ক্রাইব করে পাইতেছো হচ্ছে 10 ডায়মন্ড। আর হ্যাঁ, যে হচ্ছে 50টা সাবস্ক্রাইব করে দিতে পারবা তার জন্য থাকতেছে হচ্ছে একটা উইকলি। আর তোমরা এই সাবস্ক্রাইবগুলো যে করবা ওইটার হচ্ছে প্রমাণ পূর্ব হচ্ছে স্ক্রিনশট মারো। তোমরা যেই ফ্রেন্ডদের দিয়ে হচ্ছে সাবস্ক্রাইব করাইবা তার থেকে বলবো যে একটা স্ক্রিনশট মারা আমাদের। আর তোমরা এই স্ক্রিনশটগুলো হচ্ছে আমার ফেসবুক পেজে দিয়ে দিবা। আর ফেসবুক পেজের থেকে হচ্ছে আমি দেখবো যে কে কয়টা সাবস্ক্রাইব করেছো, আর ওইখান থেকে স্ক্রিনশট দেখে হচ্ছে গাইস আমি তোমাদের হচ্ছে ডায়মন্ডগুলো হচ্ছে দিয়ে দিব। আর আমাদের বর্তমান সাবস্ক্রাইব কিন্তু গাইস 45,582 জন। আর এইখান থেকে হচ্ছে আমাদের সাবস্ক্রাইবগুলো হচ্ছে কাউন্ট করা হবে যে টোটাল হচ্ছে কতগুলো সাবস্ক্রাইব আমরা একদিনের মধ্যে করতে পারি। আর হ্যাঁ, যখন থেকে আমরা হচ্ছে ভিডিওটা হচ্ছে আমরা পাবলিশ করবো ওই সময় থেকে হচ্ছে আমাদের সময়গুলো হচ্ছে কাউন্ট হবে। টোটাল দেখবো যে 24 ঘন্টার ভিতরে আমরা কত হাজার সাবস্ক্রাইবার হচ্ছে কাউন্ট করতে পারি। আর হ্যাঁ, এই সাবস্ক্রাইবার আগামীকাল হচ্ছে ভিডিও নিয়ে আসবো যে আমাদের টোটাল কত সাবস্ক্রাইবার আছে। তার মানে গেছে হচ্ছে তোমরা ভিডিওটা জলদি জলদি হচ্ছে তোমরা শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডদের কাছে, আর শেয়ার করে গেছে সাবস্ক্রাইব করে কিন্তু তুমি হচ্ছে ডায়মন্ডগুলো হচ্ছে জিতে নিতে পারো। তো আমি হচ্ছে সাবস্ক্রাইবগুলো কোথায় কোথায় থেকে দিব, আমি হচ্ছে সাবস্ক্রাইবগুলো নিবো আমার ফ্রেন্ড সার্কেলদের কাছে, আমি যাবো ওয়ার্ল্ডের প্লেয়ারদের কাছে গিয়ে বলবো যে হচ্ছে ওদের হচ্ছে সাবস্ক্রাইব করতে, আর দেখবো যে ভাইরা হচ্ছে আমাকে আদৌ সাবস্ক্রাইব করে কিনা, আর দেখবো যে কে কী বলে। অনেক হচ্ছে বলে যে ভাই সাবস্ক্রাইব করলে কী দিবেন, দেখবো যে ওদের হচ্ছে রিয়াকশন কী হয়। তো গাইস তোমরা হচ্ছে যারা হচ্ছে এই পর্যন্ত ভিডিওটা দেখছো OMG লিখে কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর তোমাদের ফ্রেন্ডদের কাছে শেয়ার করে দাও জলদি জলদি, আর তোমাদের ফ্রেন্ডদেরও গাইস হচ্ছে ডায়মন্ড জেতার সুযোগ করে দাও। আর দেখবো যে হচ্ছে আজকের দিনে হচ্ছে গাইস সাবস্ক্রাইবার কতজন হয়। I hope তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করবা, আমি এইটা আশাবাদী আছি। চলে গো, চলো এখন থেকে আমরা কাউন্ট করবো, যখন থেকে হচ্ছে ভিডিওগুলো আপলোড হবে আর কি, তার 24 ঘন্টার মধ্যে দেখবো যে আমরা কত হাজার সাবস্ক্রাইবার করতে পারি, ঠিক আছে। তো চলো গাইস let's go. R thank you for watching এই ভিডিওটা। তোমরা যে পর্যন্ত এই পর্যন্ত তোমরা যারা দেখছো OMG লেখা একটা কমেন্ট করো, আর thank you for watching guys.